হুজুরে পুরনো পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে বলেন, ওয়াকাদ ওয়ারাদা ফিল হাদিস শরীফ আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির এরকম ভাবে করো যাতে করে মানুষ দেখলে তোমাদেরকে পাগল বলে। আল্লাহু আকবার বলবেন না? রসুল বলেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির এরকম ভাবে করো, তোমাদের জিকির দেখলে অন্যান্য মানুষ যাতে করে তোমাদেরকে পাগল বলে। তাইলে জিকিরের হালতটা কি হবে একটু চিন্তা করেন। এই জিকির সম্পর্কে কোরআনুল কারিমের মধ্যে অনেক জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বয়ান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতে জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। সূরা বাকারার একশত বায়ান্ন নং আয়াতের মধ্যে জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। সূরা আরাফের দুইশত পাঁচ নং আয়াতের মধ্যে জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। সূরা জুমার দশ নং আয়াতে জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন এবং সূরা আহজাবের পঁয়ত্রিশ নং আয়াতের মধ্যে জিকিরের সম্পর্কে আলোচনা করেছেন। সূরা আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। একটু জোরে জোরে বলি সুবহান। এই আয়াতের কারিমার ব্যাখ্যা যদি আমি দিতে যাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এরপরও দু চারটা কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে একশত বায়ান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বয়ান করতেছেন আমাদের সুপরিচিত একটা আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত বায়ান্ন নং আয়াতের মধ্যে সুন্দরভাবে বয়ান করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহু আকবার বলে। আমি আগে বলেছিলাম জিকির শব্দের অর্থই হলো স্মরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারা গো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা যদি আল্লাহকে স্মরণ করি আর আল্লাহ যদি আমাদেরকে স্মরণ করে, আমরা আল্লাহকে কিভাবে স্মরণ করব? আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করবে? আমরা আল্লাহকে স্মরণ করব নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব হজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব যাকাতের মাধ্যমে গো, আমরা আল্লাহকে স্মরণ করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে জিকিরের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করব, আমরা এক কথায় ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব। এবার প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো আল্লাহ আল্লাহ বইলা আল্লাহকে স্মরণ করব, আল্লাহ কি বইলা আমাদেরকে স্মরণ করব? এটার ব্যাখ্যা হলো তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আমরা আল্লাহকে ইবাদতের মাধ্যমে স্মরণ করব, কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করব, জিকির আজকারের মাধ্যমে স্মরণ করব। আল্লাহ কিভাবে আমাদেরকে স্মরণ করবে? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এইভাবে স্মরণ করব, তোমাদের রিজিক আমি আল্লাহ বৃদ্ধি করে দিব, অভাব অনটন দূর করে দিব, বিভিন্ন বালা মুসিবত দূর করার মাধ্যমে আল্লাহ আমি তোমাদেরকে স্মরণ করব। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহকে ইবাদতের মাধ্যমে স্মরণ করব, আর আমি আল্লাহ তোমাদের অভাব দূর করার মাধ্যমে তোমাদেরকে স্মরণ করব, বালা মুসিবত দূর করার মাধ্যমে তোমাদেরকে স্মরণ করব, বিভিন্ন ফিতনা ফসাদ থেকে বাঁচানোর মাধ্যমে তোমাদেরকে স্মরণ করব। এ মুসলমান, আপনাদের কাছ থেকে জানতে চাই, সদাই সর্বদাই আল্লাহর জিকির করার প্রয়োজন আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই?